হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি সুরিয়াকাটা বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে। তো সেটা হচ্ছে যে আপনার বাঁকুড়া জেলা শালতোড়া থানার মধ্যে পড়ছে। তো সেই জায়গাটা আসার একটা কারণ আছে, এখানে জন্ডিস ঝাড়া হয়, বুঝলেন, মানে আয়ুর্বেদিক চিকিৎসা। তো দেখুন, বিশ্বাসটা হচ্ছে মানুষের মেন। তো আমি বিশ্বাস করি এইসবে না করা হয় না। তো আমি অনেকেরই মুখে শুনেছি এই সুরিয়াকাটা এক ভদ্রলোক আছে, ওনার কথা, আয়ুর্বেদিক চিকিৎসা হয়, জন্ডিস ঝাড়া হয়। আমিও সেই সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো চলুন আপনাদেরকেও দেখাবো। শালতোড়া থেকে বেশি রাস্তা নয়, মোটামুটি 4.5 কিলোমিটার হবে মধুগুন্ডা রোড। প্রয়োজন হয় তো আসতে পারেন, দেখবেন। কারণ দেখুন, ডাক্তার ঠিক আছে, ডাক্তার দেখানো দরকার, সবই ঠিক আছে, কিন্তু তার মধ্যে আয়ুর্বেদিক চিকিৎসাটাও আমরা ফেলে দিতে পারি না। তো সেই আমি বেরিয়ে পড়লাম, তো আপনাদের এখানে দেখাবো না। তো দেখুন কিভাবে কি চিকিৎসা করছে। হ্যাঁ দেখুন, মেন রোড থেকে নেমে পড়ে সামনে, বেশি দূর নয়, মোটামুটি 1 মিনিটের রাস্তা। রাস্তাটা ঢালাই আছে নাকি? কাটা। ও বাহ। ও ঘর গেলা কত সুন্দর গো। হ্যাঁ,
সাইড করে দাঁড় করো।
তো আপনার এই রুমটার মধ্যেই জন্ডিস ঝাড়া হয়। তো চলুন আপনাদেরকে ভিতরে যেয়ে পরে দেখাই, কারণ আমিও ঝাড়াই নেবো, যখন এসেছি তো ছাড়বো কেন।
এইটা টানুন, হ্যাঁ, লম্বা লম্বা টানতে হবে, হ্যাঁ।
আচ্ছা, সরিয়া কাটা
শালতোড়া থেকে 4.5 কিলোমিটার।
4.5 কিলোমিটার। এই যে আপনার কাছে যে মানুষ আসে এত আশা ভরসা করে, এরপরে যদি কিছু বলেন।
না, সাধারণত আমরা বেশিরভাগ পেশেন্ট জন্ডিসের দেখি, জন্ডিসের ওষুধ দেওয়া হয়।
আচ্ছা,
ঠিক আছে, আমাদের এইখানে ওই 3 দিনের ওষুধ দেওয়া হয়, তাতে কোনো পালন এরকম কিছু নেই আর কি।
হুম,
আমার নাম হচ্ছে কালীপদ টুডু, সরিয়াকাটা।
সরিয়া।
না, এমনি আবার ইয়ে দেওয়া হয়, যেমন পুরুষদের এই দাঁতে যদি প্রবলেম হয় দাঁত নামা, মেয়েদের সাদা স্রাব, এইসবও দেওয়া হয়।
আচ্ছা, হুম
আমাদের এখানে পেশেন্ট আছে ধরুন পুরা বাঁকুড়া জেলাটা, পুরুলিয়া আংশিক, বর্ধমান জেলাও আংশিক, এই তিনটে জেলা থেকে মোটামুটি পেশেন্ট আসে।
হুম, আচ্ছা,
মানে এলে সকাল দিকে আসতে হয়। আমাদের এইখানে গ্রীষ্মকালে মোটামুটি 5:30 5:45 থেকে শুরু হয়ে যায়, শীতকালে 7টার পরে শুরু হয়।
হুম, আচ্ছা, কতক্ষণ থেকে চলে?
7টার পর থেকে মোটামুটি একবেলা, ওই 1-1:30 পর্যন্ত, 2টা পর্যন্ত।
একবেলা। আচ্ছা,
ডেলি শীতকালটা একটু কম পেশেন্ট হয়, গ্রীষ্মকালে মোটামুটি হয়ে যায় 100 প্লাস।
হুম,
উপকার না পেলে আসবে কি করে, উপকার তো নিশ্চয়ই পায়।
সেই কতদিন ধরে করছেন এটা?
এটা হয়ে গেল প্রায় 10-12 বছর, 12 বছর।
10-12 বছর? না।
হ্যাঁ, আগে থেকেই হতো আর কি।
বাবা ঠাকুরদা এইসব করেছে।
হুম।
মানে পুরোটাই আয়ুর্বেদিক।
হুম।
কিছু যদি না থাকে ওই কানটা হলুদ হবে না?
না, এই কানটা হলুদ হবে না কিন্তু।
আচ্ছা, মানে যা, আচ্ছা, যা আছে সব বেরিয়ে গেল।
এইটাই আর ইয়ে, হ্যাঁ। হুম।
মানে আমারও ছিল তাহলে বলছেন?
হ্যাঁ, ছিল।
ও। কানের ফটো তুলছে?
ছিল কি?
হ্যাঁ, ছিল।
হ্যাঁ?
হ্যাঁ।
ছিল না?
ওখানে 100 টাকা করে নেওয়া হয়।
100 টাকা করে।
ᱱᱚᱣᱟ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱟᱛᱮ ᱯᱮ ᱫᱷᱟᱣ ᱡᱚᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱦᱮᱸ? ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱟᱛᱮ ᱯᱮ ᱫᱷᱟᱣ, ᱥᱮᱛᱟᱜ, ᱛᱤᱠᱤᱱ, ᱟᱹᱭᱩᱵ᱾
কিভাবে খেতে হবে কি?
এটা সকাল, দুপুর, রাত্রে।
সকাল, দুপুর, রাত্রে?
হ্যাঁ, খাবার পরে পরে, সারাদিনে তিনবার।
কদিন খাওয়া?
3 দিন। 3 দিন, 3 দিন পরে আসতে হয়, ঠিক আছে?
আচ্ছা, 3 দিন পর আবার আসতে হবে?
হুম, হুম। মানে একবার আসাটাই ভালো, হ্যাঁ।
হ্যাঁ, মনে করুন
মানে বেশিরভাগ লোক একবারে ভালো হয়, মানে বেশিরভাগ লোক একবারে ভালো হয়, আর 96% মানুষ একবারেই ভালো হয়।
আচ্ছা।
ওই তো 96% মানুষ একবারেই ভালো হয়, তবু আমরা আসতে বলি যাতে কোনো রকম রয়ে না যায়, সেই জন্য একবার আসতে বলা হয়।
এখানে যে আমরা এতগুলো লোক চিকিৎসা করালাম, সবারই কি অল্প স্বল্প ছিল?
হুম, সবারই ছিল।
সবারই ছিল। এটা মানে বুঝতে পারবো কি করে?
বুঝতে পারা মানে এটা শারীরিক সিমটম হয়, অনেক সময় মাথা ধরে, খাওয়া কমে যায়, বমি ভাব থাকতে পারে, আবার জ্বরও আসতে পারে, ঠিক আছে?
না, না, আমাদের যে ছিল সেটা কিভাবে বুঝবো? কানটা হলুদ হয়ে গেল?
হ্যাঁ, কানটা হলুদ হয়, ওই যেটা ব্লু রিবনটা থাকে সেটা বার হয়ে যায়, কানটা হলুদ হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে দাদা।